হ্যালো বন্ধুরা, Mou Lifestyle-এর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, মোচার তো বিভিন্ন রকমের পদ তোমরা খেয়েছো, তবে একবার ছোলার ডাল দিয়ে মোচার ধোকা এইভাবে বানিয়ে দেখো, ভীষণ খেতে সুস্বাদু হয়। এর জন্য আমার দরকার একটা মোচা। আমি মোচাটাকে প্রথমে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ছোট ছোট করে কেটে হলুদ জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। তারপর এটাকে আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমি বিচা কলার মোচা নিয়েছি, এটা কিন্তু যে কোনো ধরনের মোচা দিয়েই তৈরি করা যায়। আর এই তরকারিটা তৈরি করার জন্য লাগবে ডুমো ডুমো করে কাটা আলু আর একটা বড় সাইজের টমেটো। এটা আমি নিরামিষই তৈরি করব, তার জন্য আমার লাগবে মশলায় জিরে আর আদা বাটা। এবার আমি সেদ্ধ করা মোচা আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রে, সেই দুটোকেই শিলেতে বেটে নেব। তোমরা মিক্সিও ব্যবহার করতে পারো। এবার বেটে রাখা মোচা আর ছোলার ডালটা একসঙ্গে মিশিয়ে নেব। ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হাফ চামচ খাবার সোডা। এই খাবার সোডাটা দিলে এই মোচা যে বড়াগুলো তৈরি হবে সেটা কিন্তু খুবই মচমচে হবে। দিয়ে সব কিছু ভালো করে মেখে নেব। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে বড়ার আকারে মোচাগুলো ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে মোচা বড়াগুলো ভেজে নেব। এই মোচার বড়াগুলো এমনিই খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তোমরা চাইলে স্ন্যাক্স হিসাবে চায়ের সঙ্গেও খেতে পারো, সেটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এইভাবে মোচার বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। এবার আমি মশলায় জিরে আর আদাটা বেটে নেব। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে তাতে জিরে, গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলেই দিয়ে দেবো জিরে আর আদা বাটা। জিরে আর আদা বাটাটা ভালোভাবে তেলের সঙ্গে দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
আর রঙের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে ভালোভাবে মশলাটাকে কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়ছে। মশলা কষানোর কাছে কিন্তু রান্নার আসল স্বাদ আসে, তাই মশলাটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে আমি আলু আর টমেটোটা সেদ্ধ করে রেখেছিলাম, সেইটা ওর মধ্যে দিয়ে দেবো। মশলাতেও তোমরা টমেটো কুচি করে দিতে পারো, কিন্তু আলুর সঙ্গে আমি টমেটোটা সেদ্ধ করেছিলাম যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। আলুটা দিয়ে মশলার সঙ্গে শুকনো শুকনো হওয়া পর্যন্ত ভালোভাবে কষাবো। কষানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবো না, তরকারিটা আমি গামাখা গামাখাই করব, তাই সেই রকম দেখেই আমি কিন্তু জলটা দেব। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন। জলটা ফুটে উঠলে তখন আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো কিন্তু খেতে ভীষণ সুন্দর হয় আর ভীষণ সুস্বাদু। এই নিরামিষ পদ তোমরা নিরামিষ দিনে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার বন্ধুরা যারা এতক্ষণ ভিডিওটা দেখলে প্লিজ একটা লাইক করে দিও, আর পারলে ভিডিওটাকে শেয়ার করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রান্না আমার পুরোপুরি কমপ্লিট। নামাবার মুখে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, ঘি আর গরম মশলা। দিলেই এই সুস্বাদু ছোলার ডাল দিয়ে মোচার ধোকার ডালনা একদম রেডি। নিরামিষ দিনে অবশ্যই একবার ট্রাই করো আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই, তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো আর ভালো ভালো খাবার খেতে থেকো।